নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। আজকের প্রথম বিজ্ঞপ্তি হলো আগরতলার একটি ব্র্যান্ডেড জুয়েলারি কোম্পানি থেকে। এখানে তিনটি পোস্টের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। পোস্টগুলি হলো sales executive in Agartala showroom মেলদের জন্য। এখানে কোয়ালিফিকেশন চেয়েছে graduate with good communication skills and experience যদি থাকে কোনো রেপুটেড ন্যাশনাল জুয়েলারি ব্র্যান্ডের মধ্যে তাহলে ঠিক আছে, নাহলে ফ্রেশার্সও চলবে। দ্বিতীয় নম্বর পোস্টটা হলো অ্যাকাউন্টেন্টের জন্য। এখানে ফিমেল অথবা মেল উভয়দের জন্যই পোস্টটা রয়েছে। এখানে কোয়ালিফিকেশন চেয়েছে বিকম অর এমকম কোয়ালিফাইড হতে হবে। এক্সপিরিয়েন্স যদি থাকে কোনো সিএ ফার্মের মধ্যে তাহলে ভালো, নাহলে ফ্রেশার্সও চলবে। পরের পোস্টটি হলো মার্কেটিং এক্সিকিউটিভ মেলদের জন্য। এখানে কোয়ালিফিকেশন চেয়েছে গ্রাজুয়েট ফ্রম এনি স্ট্রিম হতে হবে এবং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে ভালো, নাহলে ফ্রেশার্সও চলবে। এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট সিভি সাবমিট করার জন্য ইমেল আইডি দেওয়া হয়েছে। ইমেল আইডি হলো agrc@gmail.com, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি ব্র্যান্ডেড শোরুম থেকে। এখানে বলা হয়েছে required manager and salesman. Qualification বলা হয়েছে গ্রাজুয়েট হতে হবে এবং প্রেজেন্টেবল হতে হবে, মানে গুড কমিউনিকেশন স্কিল হতে হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 7630031301 আর 9612380303, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো খুচরো ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 9862253530 আর 9774827193, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ধলেশ্বর কল্যাণী পেট্রোল পাম্পের জন্য অয়েলম্যান চাই, মিনিমাম 1 বছরের অভিজ্ঞতা থাকা চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 9436122216, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো অষ্টম থেকে পোস্ট গ্রাজুয়েট পর্যন্ত অথবা বিকম অথবা নার্স সব বয়সের উদ্যমী ও পরিশ্রমী পুরুষ অথবা মহিলা কর্মী আবশ্যক। পরিমল চিলড্রেন্স হোম, আমতলী, রোজভ্যালি পার্ক সংলগ্ন আগরতলায়। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 09863867070 আর 09862865287, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো পাইকারি কাপড়ের দোকানের জন্য পুরুষ কর্মী চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9862980216, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো বাধারঘাট স্থিত পেট্রোল পাম্পে তেল দেওয়ার জন্য মহিলা কর্মচারী অতি সত্বর প্রয়োজন। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9089103101, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ভিডিও এডিটিং, ড্রাইভার ও অন্যান্য কাজের পুরুষ ও মহিলা কর্মী চাই। নবপ্রান্তিক শিশু ও বয়স্ক সেবা আশ্রম, আমতলী, রোজভ্যালি পার্ক সংলগ্ন আগরতলায়। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9862865287 আর 7005528062, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9436521895 আর 8729819966, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য একজন ড্রাইভার চাই, বয়স্ক হলেও হবে। যোগাযোগের স্থান বলা হয়েছে জয়গুরু enterprise, Chittaranjan road, near MBB club, Agartala. Mobile নম্বর দেওয়া হয়েছে 9862340423 আর 8837420700, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো মহিন্দ্রা আলফা টমটমের জন্য ড্রাইভার চাই, যোগেন্দ্রনগর বাড়ি হতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9612705234, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো কিল্লা মহিলা ক্লাস্টারে অ্যাকাউন্টেন্ট ও মিস পদের জন্য দুজন মহিলা বা পুরুষ কর্মী আবশ্যক। যোগ্যতা স্নাতক, সাথে কম্পিউটারের ডিপ্লোমা এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগের স্থান কিল্লা মহিলা ক্লাস্টার অফিস, কেশবপাড়া, কিল্লা আইএস অফিসের পাশে। সিভি জমা দেওয়ার তারিখ শুরু হয়েছে 19 ডিসেম্বর 2023 থেকে 26 ডিসেম্বর 2023 পর্যন্ত। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 6009010136 আর ইমেল আইডি দেওয়া হয়েছে killamcbss2352@gmail.com, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো খুচরো ওষুধের দোকানের জন্য পুরনো কাজ জানা অভিজ্ঞ দুইজন লোক চাই আগরতলা শহরে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9863124938 আর 9863340248, যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।